আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি অল্প খরচে পিকআপ ট্রাক ভাড়া করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন হাওলাদার পিকআপ সার্ভিসে। আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেবা, যার দ্বারা আপনি ছোট থেকে বড় সব ধরনের গাড়ি করতে পারবেন একবার অল্প খরচে, সীমিত ভাড়ায়। আমাদের কাছে পাবেন 7 ফিট, 9 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট পর্যন্ত খোলা গাড়ি, যার দ্বারা আপনার বাসা বাড়ি মালামাল বহন করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে। আমরা সারা বাংলাদেশে গাড়ি ভাড়া দিয়ে থাকি। আমাদের স্থানে যথেষ্ট পরিমাণ গাড়ি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন কত গাড়ি রয়েছে আমাদের এখানে। যদি আপনি গাড়ি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, অথবা লেবার চাইলে লেবারও দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে লেবার দিয়ে থাকি ঢাকা থেকে। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি এবং লেবার করতে চান তাহলে আমাদেরকে বায়না দেওয়া আবশ্যক। আমরা বায়না ছাড়া কাজ করি না। যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01728198528। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।